শেখ শাহজাহান গ্রেপ্তার হলেও প্রশ্ন উঠছে, লোক দেখানো খাঁচায় বাঘের যত্ন হবে না তো? এমন প্রশ্ন তুলেছেন আনন্দবাজার পত্রিকা। শেখ শাহজাহানের বিরুদ্ধে পঁচিশটি ধারায় মামলা হয়েছে নেজার থানায়, যার ভিতরে আছে তিনশো তেপ্পান্ন সরকারি কাজে বাধা দেওয়ার জন্য মারধর, তিনশো উনআশি চুরি, তিনশো তেত্রিশ সরকারি কর্মীকে আঘাত, তিনশো সাত খুনের চেষ্টা, তিনশো ছাব্বিশ ধারালো অস্ত্রের আঘাত, তিনশো বিরানব্বই রাহাজানি, তিনশো পঁচানব্বই ডাকাতি, তিনশো সাতানব্বই রাহাজানি অথবা ডাকাতির সময় মেরে ফেলার উদ্দেশ্য উদ্দেশ্যে গুরুতর আঘাত। শেখ শাহজাহান যখন বসিরহাট মহকুমা আদালতে এজলাসের মধ্যে ঢুকছিলেন, তার আগে এভাবে বাদশাহী মেজাজে হাঁটছিলেন আর তাকিয়ে তাকিয়ে দেখছিলেন অন্যান্য পুলিশ কর্মীরা। গা ঘেঁষার সাহস দেখাতে পারেনি পুলিশ। শেখ শাহজাহানের গ্রেপ্তার নিয়ে অনেকেই বলছেন তৃণমূল নেতৃত্বের মন্তব্যের পরিপ্রেক্ষিতে যে তৃণমূল জানত সে কোথায় ছিল, আর সে কারণেই কিন্তু একটা প্রশ্ন তৃণমূলের অন্দরেও উঠেছে, এই কৃতিত্ব অভিষেককে দিচ্ছে তৃণমূল আর নীরব মমতা বন্দ্যোপাধ্যায়। শেখ শাহজাহানের ফেসবুক পেজে গেলে দেখা যাবে শেখ শাহজাহান তিনি কিন্তু ইসলাম ধর্মের বিভিন্ন অনুষ্ঠানে বেশ রেওয়াজ রীতি মেনে সেখানে যেতেন, পালন করতেন। তবে ব্যতিক্রম ছিল রামের নাম করা যাবে না, রাম নাম করতে দিত না শিবুরা। কে শিবু? শিবু হচ্ছেন শেখ শাহজাহানের ঘনিষ্ঠ, উত্তম সর্দার তার ঘনিষ্ঠ। শেখ শাহজাহান, শিবু প্রসাদ হাজরা, শিবপ্রসাদ হাজরা আর উত্তম সর্দার তিনজনই আবার জেলা পরিষদের সদস্য। তো শিবপ্রসাদ হাজরা তার সামনে সন্দেশখালিতে রামনাম করতে পারতেন না হিন্দু সনাতন ধর্মের কেউই। শেখ শাহজাহান গ্রেপ্তার হতে শিবের থানে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন মহিলারা, কেউ কেউ আবার পাপ ধোয়ায় ব্যস্ত ছিলেন। যে পথে হেঁটেছিলেন শেখ শাহজাহান, উত্তম, শিবপ্রসাদ হাজরারা, সেই পথ ধুয়েছে গ্রামবাসী। শেখ শাহজাহান গ্রেপ্তার হতেই প্রতিক্রিয়া দিয়েছেন সিভি আনন্দ বোস, বলেছেন গুন্ডাদের আত্মসমর্পণ করার কথা। শেখ শাহজাহান কি আদৌ জামিন পাবেন? বিচারপতি বলেছেন ব্যস্ত থাকতে হবে আগামী দশ বছর, পরামর্শ দিয়েছেন শাহজাহান কৌশলীকে। হাইকোর্টের প্রধান বিচারপতির এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
শেখ শাহজাহান গ্রেপ্তার হয় শিবের থানে পুজো দিচ্ছেন মহিলারা। এত কিছুর পরেও কিন্তু একটা বিষয় আছে, শেখ শাহজাহান সন্দেশখালিতে যে দলের ছিলেন, হতেন, সন্দেশখালি হতো সেই দলের। শাহজাহানকে ভোট সামনে রেখে ভোটের ময়দানে ডান বাম, শাহজাহান যার সন্দেশখালি তার। কিন্তু এখন প্রশ্ন, সামনে লোকসভা নির্বাচন, কে জিতবে, এগিয়ে থাকবে সন্দেশখালিতে? বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালি বিধানসভায় তৃণমূলের এই শেখ শাহজাহান গ্রেপ্তারের পর সিপিএম জিতবে নাকি বিজেপি জিতবে, নাকি এগিয়ে থাকা ধরে রাখতে পারবে তৃণমূল, সেটাই এখন দেখার।